কিমা করার মেশিন আছে, তারপরে কমার্শিয়াল ব্লেন্ডার আছে, সিঙ্গার অপশনের আপনার ব্লেন্ডার, আপনার হচ্ছে ইয়ার প্রাইস, আপনার ফটোকপি, স্ক্যানার, তারপরে প্রিন্ট কম্পিউটার থেকে।
হ্যাঁ, আচ্ছা, হুম
এটা আপনার ল্যামিনেটিং মেশিন, শুধু আপনার কম্পিউটার থেকে শুধু প্রিন্ট করবে।
হুম, আচ্ছা,
100 rice cooker আছে আপনার, পর আছে আপনার 8 লিটার রেগুলার।
হুম, তো শিবের লাইট দেখা যায়, সিগন্যাল লাইট।
এগুলো হচ্ছে গেট ল্যাম্প, গরম পানি ফ্লাক্স আছে, গিজার আছে, মিডিয়া কোম্পানি, ডিবিআর আছে, আছে আপনার 14 ইঞ্চি, এটা নিবন না আবার হচ্ছে ইনস্ট্যান্ট গিজার আপনার।
হুম হুম,
এটা সি বেগুন পড়বে আপনার এই জাপানি মাল।
এটা কি
এটা পেপার কাটার মেশিন আছে আপনার, হচ্ছে স্যান্ডউইচ মেকার আপনার, স্যান্ডউইচ তৈরি। এইগুলো
রেনকোট না?
গরম পানি কেটলি আছে এটা। তারপরে ওয়াটার স্টেবিলাইজার নিলে ইলেকট্রিক ওভেন, এটা নিলে
তারপরে কিছু ইয়ে আছে, গাছ কাটা মেশিন।
এগুলো হচ্ছে টেবিলের নাম্বার। তারপর আপনার স্পিকার আছে 220 ভোল্টের, পরে ব্লুটুথ স্পিকার, এটা ওয়াকি টকি আছে একটা আপনার এসি রুমের মধ্যে ময়লা করে টানার জন্য।
এটা পকেটে এটা ভালো।
তারপরে ডিপ ফ্রাই আছে আপনার 6 লিটারের, ফ্যান আছে ছোট একটা, পানি মোটর আছে ডানলপের, হচ্ছে কারি কুকার আপনার 110, ছোট একটা rice cooker আছে আপনার।
হুম
এটা হচ্ছে পিৎজা এবং দোসা, স্টিলের সসপ্যান আছে আপনার, স্টিলের প্লেটগুলো নিলে আপনার কি।
হুম, হ্যাঁ,
যে একটা ওয়াটার ডিসপেন্সার আছে, Washing Machine আছে আপনার 7.2 কেজি, মাইক আছে, আরেকটা লাইট আছে আপনার, একজস্ট ফ্যান আছে, এয়ার কুলার আছে আপনার, এয়ার কুলার ভালো আছে এটা।
হুম, তো হুম, হ্যাঁ, এটার প্রাইস কত? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী মাদামবিবিরহাট চেয়ারম্যানঘাটা রাস্তার পশ্চিম পাশে মেসেজ খাজা এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে অরিজিনাল ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওটা পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম তহিদুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপনি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন পরে চলে আসলাম আপনার দোকানে।
কিমা করার মেশিন আছে, হ্যাঁ হ্যাঁ, প্যানাসোনিক এটা
হ্যাঁ, মাংস কিমা মেশিন। আচ্ছা,
আপনার, এটা ওয়াট হচ্ছে 1800 ওয়াট, এটা মেড ইন জাপান লেখা আছে,
হুম, আচ্ছা, হুম,
মেড ইন জাপান লেখা আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস হচ্ছে 4500 টাকা।
4500। হুম
তারপরে কমার্শিয়াল ব্লেন্ডার আছে দোকানে, জগ বিটার এটা।
হুম, জুস টুস বিভিন্ন মশলা মশলা করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মশলা করতে পারবে, এটা ছোটো যাবে, এটাতে আদা রসুন পেঁয়াজ মশলা সব করতে পারবে।
আচ্ছা, হুম
আর এটাতে জুস করতে পারবে এটাতে।
হুম,
এটা হচ্ছে ওয়াট হচ্ছে 5000 ওয়াট আপনার 220, এটার দাম পড়বে আপনার 5000 টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা,
আরেকটা আছে সিঙ্গার অপশনের আপনার ব্লেন্ডার, এই 650 ওয়াটের এটা, কিন্তু মাল হচ্ছে ইন্ডিয়ান আপনার, এটা ইন্ডিয়া লেখা আছে, সিঙ্গাপুর।
হুম, হুম। ওকে। হুম।
এটা বাড়ি দুইটা আছে, একটা ছোট একটা বড়।
আচ্ছা।
এটা প্রাইস পড়বে 3000। এরকম মধ্যে সেম আরো কোয়ালিটি বড় দুইটা আছে, যে যদি বাটি ছাড়া নেয় সে নিতে পারবে 2000 টাকা করে।
ওকে। Singer brand.
হ্যাঁ, আর বাটি সহ নিলে আপনার 3000 টাকা।
আচ্ছা,
আর ডিজিটাল ন্যাশনাল একটা এয়ার ফ্রাই আছে আপনার,
এটা কি ইয়ে?
আপনার হচ্ছে এয়ার ফ্রাই 6 লিটার, এটা ন্যাশনাল।
আচ্ছা। হুম। ভাজা ভরা করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আপনার গ্লাস এদিকে রান্না করলে আপনার এদিকে দেখা যাবে।
আচ্ছা, টাচ সিস্টেম।
এটা
হুম।
এটা 6 লিটার, এটা আপনার ন্যাশনাল জাপানি মাল, আপনার দাম পড়বে এটা 6000 টাকা, এটা 6000 টাকা।
হুম। 6000 টাকা। আচ্ছা।
তারপরে এদিকে মাংস কিমা করা একটা কি আছে,
চপার, মাংস কিমা করার চপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি মাংস সব করতে পারবে এটা।
হুম। আচ্ছা।
এই মিডিয়া কোম্পানি এটা, এটার দাম পড়বে আপনার 2000 টাকা।
হুম। ওকে।
তারপর একটা আছে ইনটেক, এটা হচ্ছে
নতুন একদম প্যাকেট সহ।
হ্যাঁ, এটার দাম প্যাকেট, এটার দাম পড়বে 2500 টাকা।
ওকে। হুম।
তারপর এদিকে আপনার ল্যাম্প আছে পিতলের, হ্যাঁ হ্যাঁ জ্বলে, আপনার এয়ার সিস্টেম আছে, টানলে চলবে।
হ্যাঁ, ল্যাম্প ওটা জ্বলে ভাইয়া? হুম। আচ্ছা।
লাইট দুটো সিস্টেম আছে, ছোটো একটা বড় একটা, গ্যাস সিস্টেম আছে।
হুম।
পিতল লাইটগুলো নিলে আপনার পড়বে 2500 টাকা করে। প্রিন্টার আছে আপনার, এটা হচ্ছে আপনার ফটোকপি, স্ক্যানার, তারপরে প্রিন্ট কম্পিউটার থেকে তিনটা আছে।
2500 টাকা। হুম। সব করা যাবে।
এটা আপনার সব প্রিন্ট করা যাবে। এটা
আচ্ছা। হুম।
এটা নিলে আপনার পড়বে 5500 টাকা।
ওকে।
যদি কেউ যদি বলে এটা নষ্ট চলে না, রিটার্ন দিতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এটা কার্টন করা আছে, একটা কার্টন ছাড়া।
দুইটা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মডেল নাম্বার দেখেন না।
ফোন নাম্বার দেখানো যায়?
হ্যাঁ, মডেল নাম্বার এটা MP 288।
আচ্ছা আচ্ছা। হুম। তারপর ভাই 500 টাকা
এটা হচ্ছে আপনার লেমন মেশিন।
লেমিটিং মেশিন, দেখি একটু ঘুরান তো।
হ্যাঁ হ্যাঁ,
হুম। আচ্ছা।
220 ভোল্টের এটা।
এটা প্রাইস কত?
এটার দাম পড়বে আপনার 1000 টাকা।
1000 টাকা।
তারপর আরেকটা আছে স্যামসাং আপনার, এটা প্রিন্ট আপনার, শুধু আপনার কম্পিউটার থেকে শুধু প্রিন্ট করবে।
একটু জোরে বললেন। হুম। হুম। আচ্ছা,
এটা মডেল নাম্বার আছে আপনার এদিকে দেখুন। এটার দাম পড়বে আপনার 6000 টাকা।
6000 টাকা। হুম।
তারপরে 100 rice cooker আছে আপনার ফ্রেশ।
Rice cooker.
হ্যাঁ হ্যাঁ, 4.2 লিটার এটা আপনার ফ্রেশ 110।
আচ্ছা, 220 110,
এটা নিতে চাইলে এরকম 220 দেওয়া যাবে, অসুবিধা নেই। এটার দাম পড়বে আপনার 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
আর 110 নিলে 2500 টাকা।
আচ্ছা, তারপরে এখানে আরো অনেকগুলো আছে।
তারপরে বড় আছে আপনার 8 লিটার রেগুলার ফ্রেশ কোয়ালিটি।
হুম।
এগুলো হচ্ছে 220 আপনার, এগুলো ওয়াট হচ্ছে 2900 ওয়াটের আপনার, এই 8 লিটারের এগুলোর দাম পড়বে আপনার পার পিস পড়বে 6000 টাকা, এটা 6000।
হুম। আচ্ছা।
তারপরে এটা আছে আপনার এটা ফ্রেশ আছে একদম।
হুম।
এটা নিলে 5,500 টাকা পড়বে।
৫,৫০০।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 8.5 লিটার। এটা
আচ্ছা, তারপরে ভাইয়া এখানে কিছু শিবের লাইট দেখা যায়, সিগন্যাল লাইট।
এগুলো হচ্ছে গেট ল্যাম্প পিতলের, গেটে দেওয়ার জন্য।
হুম। এগুলো তো শিবে ব্যবহার করা হয়েছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবহার করেছি।
এই যে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ,
এগুলোর দাম পড়বে 9,000 টাকা পড়বে।
এগুলো কি পিতলের?
হ্যাঁ, পিতলের না, শুধু মাইক্রো আপনার। এটা নিলে পরে আপনার 4,500 টাকা।
হুম। ৪,৫০০।
4,500। তারপর একটা আছে মিডিয়া, এটা নিলে পড়বে আপনার 4,000 টাকা।
হুম। আচ্ছা।
আর আরেকটা আছে মাইক্রোওয়েভ, এটা নিলে পড়বে আপনার 3,500 টাকা।
হুম। ওকে।
তারপরে গ্লান্সের আছে, একদম দেখেন এটা ফ্রেশ,
হুম।
ব্যাপার হচ্ছে কম আপনার। এটা নিলে পড়বে 4,500 টাকা।
ওকে। তারপরে এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে গরম পানি কেটলি।
চার কেটলি।
হ্যাঁ হ্যাঁ, গরম করার জন্য চা বানাতে পারবেন, গরম পানি করতে পারবেন।
হুম।
এগুলো পার পিস পড়বে আপনার 600 টাকা করে, 50 টাকা করে কেজি।
৬০০ টাকা করে। অ্যালুমিনিয়ামের পাতিল এগুলো ৩৫০ টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 350 টাকা কেজি।
আচ্ছা, তারপরে এখানে আছে ফিল্টার।
তারপরে এয়ার ফিল্টার, এয়ার পিউরিফায়ার, টাঙ্কি আছে।
হুম। আচ্ছা।
এটা মোটর আছে, শুধু অ্যাডাপ্টার নষ্ট হয়ে গেছে তাই।
হুম।
এটা নিলে 3,500 টাকা। গরম পানি ফ্লাক্স আছে 220 ভোল্টের।
হুম। আচ্ছা, 220 ভোল্টেজ।
এগুলো হ্যাঁ হ্যাঁ, এগুলো পড়বে, এটা পড়বে 1,000 টাকা। তারপরে এটা পড়বে 1,000 টাকা।
হুম।
এটা না, এগুলো পড়বে 1000 আছে মিডিয়া কোম্পানি 40 লিটারের।
গিজার
হ্যাঁ, এখন তো শীত চলে গেছে, গরম সিজন হিসেবে আপনার এগুলো পড়বে 5,000 টাকা করে।
যেহেতু গরমের সময় একটু কম আছে রেটটা।
হ্যাঁ হ্যাঁ, আপনার একটু শীতকালে তো দাম বেশি থাকে।
হুম। আর তারপরে এখানে।
তারপরে ডিবিআর আছে আপনার 5 ক্যামেরা গার্ডের, এটা ডিবিআর 12 ভোল্টের অ্যাডাপ্টার আছে।
হুম। আচ্ছা।
এটা শুধু হার্ড ডিস্ক স্যার, এটা হার্ড ডিস্ক স্যার পড়বে আপনার 1,000 টাকা।
হুম। এবং এটা খুব সুন্দর একটা টিভি আছে।
বক্স টিভি আছে আপনার 14 ইঞ্চি, এটা নিবন না আবার, এটা চলে, এটা এগুলো ক্লিয়ার পাবে।
হুম। আচ্ছা।
এটা নিয়ে পড়বে আপনার 2,000 টাকা।
ওকে।
তারপরে এটা পড়বে আপনার 3,500 টাকা, 21 ইঞ্চি।
হুম। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে আপনার টেন্ডা ওয়াইফাই লাইনের লাইন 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 দিবে এটা।
টেন্ডা। আচ্ছা। হুম।
এগুলো পড়বে 500 টাকা।
আচ্ছা।
তারপরে এটা আছে, এটা যেরকম সেরকম নিলে 2,000 টাকা।
আচ্ছা।
এমনি কিন্তু চালু হয়, কিন্তু ম্যাগনেটের একদিকে দাগ আছে, ম্যাগনেট।
ও আচ্ছা। এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ইনস্ট্যান্ট গিজার আপনার 110, এটা জাপানি মাল, জাপান লেখা আছে আপনার।
হুম। হুম।
এটার দাম পড়বে আপনার 4,000 টাকা।
৪,০০০ টাকা।
room হিটার এখন তো শেষ চলে গেছে, room হিটার নিলে আপনার পার পিস পড়বে 1,500 টাকা করে, 1,500 টাকা করে পড়বে।
১৫০০ টাকা করে। আচ্ছা। তারপরে টিভিটা
টিভি এটাও নিলে আপনার পড়বে 1,000 টাকা।
১,০০০ টাকা।
কারণ হচ্ছে এটা কালার সমস্যা আছে একটু, সেজন্য।
আচ্ছা। তবে এগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে পাউরুটি গরম করার জন্য টোস্টার, এগুলো পড়বে আপনার 400 টাকা করে, 400 টাকা।
টোস্টার। হুম। ৪০০ টাকা।
এটা 400 টাকা। তারপরে স্টিলের ডাস্টবিন আছে আপনার,
স্টিলের ডাস্টবিন।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 400 টাকা।
হুম। 5 ডেস্ক।
হ্যাঁ,
তারপরে এগুলো ভাইয়া?
এটা সি বেগুন পড়বে আপনার এই জাপানি মাল, এটার দাম পড়বে 4500।
হুম হুম।
আর এটা পড়বে আপনার 6000 টাকা এটার দাম।
এটা কি মূলত কি এগুলো?
এগুলো হচ্ছে বেগুন আপনার এই আপনার ময়লা পরিষ্কার করার জন্য।
ভ্যাকুয়াম ক্লিনার, ময়লা পরিষ্কার করার জন্য বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা পুরো সিস্টেম আছে, উপর দিকে পুরো সিস্টেম ব্যবহার করতে হবে এটা।
আচ্ছা,
তারপরে এটা পেপার কাটার মেশিন আছে আপনার।
এটা কি পেপার কাটা, পেপার কুচি কুচি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়েস্টেজ পেপার কাটার জন্য এখানে আছে দেখেন।
হুম। আচ্ছা,
এটা পড়বে আপনার 2000 টাকা, এটা 2000 টাকা।
2000 টাকা।
আর 100 বেগুন পড়বে এগুলো আপনার 2000 টাকা করে এগুলো।
হুম। 110,
হ্যাঁ হ্যাঁ, এটা ন্যাশনালের। আর এটা গিয়ে লাগেছে আপনার তো দেখেন এটা।
2000 টাকা করে পড়বো নাকি?
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার আপনার স্যান্ডউইচ তৈরি করার জন্য।
সেন্টোস মেকার।
হ্যাঁ হ্যাঁ, স্যান্ডউইচ মেকার লেখা আছে।
হুম।
এগুলো পড়বে পার পিস 750 টাকা করে।
750।
এগুলো
রেনকোট না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা জামা, একটা প্যান্ট আছে।
আচ্ছা, এগুলো খুবই নরম সফট।
হ্যাঁ, সব নর্মালগুলো, এগুলো নিয়ে 500 টাকা।
হুম। আচ্ছা, 500 টাকা। আচ্ছা।
তারপরে আরেকটা গিজার আছে স্টিলের আপনার, আপনার এটার দাম পড়বে 4000 টাকা।
হুম। 4000 টাকা।
হ্যাঁ, মাইক্রো ওভেন আছে,
হ্যাঁ,
এটা এখন ওয়াশ করে নি, এটা ময়লা এটা
এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার 4000 টাকা। গরম পানি কেটলি আছে এটা আপনার, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ 3 লিটার।
এটা মনে হয় 3 লিটার।
এটা প্রাইস হচ্ছে আপনার 900 টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত? ভালো আছে না ভাইয়া?
হ্যাঁ ভালো। তারপরে আয়রন ন্যাশনাল, এটা হচ্ছে আপনার 110 কিন্তু।
তারপরে এখানে একটা আছে আয়রন মেশিন। হুম। 110।
হ্যাঁ, 700 ওয়াটের, এটা জাপানি মার্কেট। এটা নিলে 500 টাকা পড়বে।
আচ্ছা, তারপরে কিছু ইয়ে আছে
তারপরে ওয়ালটন স্টেবিলাইজার নিলে আপনার 800 টাকা পড়বে, 800 টাকা।
800 টাকা।
তারপরে ইলেকট্রিক ওভেন, এটা নিলে পড়বে 1500 টাকা, 1500 টাকা।
কয় টাকা ভাইয়া? গাছ কাটার মেশিন।
16 ইঞ্চি আপনার
আচ্ছা, এটা কি 220 নেই ডিজেলের?
220, এটা লেগেছে
হুম।
220 ভোল্টের, 1000 ওয়াট থেকে 1600 ওয়াট পর্যন্ত।
আচ্ছা, এর প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এটা পড়বে আপনার 5000 টাকা।
5000 টাকা।
টেবিলের নম্বর,
টেবিল ল্যাম্প।
হ্যাঁ, ডিমার সিস্টেম, বাড়ানো কমানো যায়।
আচ্ছা, এই 220 নাকি ইয়া 110?
এগুলো 220,
আচ্ছা,
এগুলো পড়বে আপনার এই 800 টাকা।
অনেক মজবুত।
হ্যাঁ, এগুলো 4 পিস আছে 800 টাকা।
হুম। তারপর
তারপরে ইলেকট্রিক ওভেন পড়বে এগুলো 1500 টাকা, 1500।
1500 টাকা।
তারপর আপনার rice cooker আছে 220 ভোল্টের,
হুম।
রান্না করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এটা কি কারি কুকার না rice cooker?
এটা আপনার rice cooker, rice cooker system আপনার মেড ইন কোরিয়া।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন আসতে পারে ভাইয়া?
এগুলো পড়বে আপনার 3000 টাকা।
এগুলো তো রানিং আছে।
রানিং সম্পূর্ণ। এটা হচ্ছে হকিংসের rice cooker আপনার
হুম
স্টিলের পাত্র, এটা আপনার ডবল সিস্টেম 1.8।
হুম হুম
এটার দাম পড়বে 1000 টাকা। তারপরে ব্লুটুথ স্পিকার এটা চালু আছে, এটা নিলে পড়বে 1000 টাকা।
হুম এটা হুম আচ্ছা, তবে ইন্ডাকশন চুলা।
তারপরে 110 ইনভার্টার চুলো, এটার দাম পড়বে আপনার 1000 টাকা।
হুম 1000 টাকা।
এটা 110 আবার।
হুম
তারপরে এদিকে rice cooker আছে,
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড, এটা নিলে পড়বে 600 টাকা,
এটা আবার কত? 700,
600 টাকা।
600। তারপরে বলেন।
এগুলো rice cooker আপনার হট প্লেট সিস্টেমে ব্যবহার করতে পারবে এগুলো আপনার।
হুম
এগুলোর দাম পড়বে 2000 টাকা।
2000 টাকা, স্টিলের মনে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 2 পিস আছে।
আচ্ছা। হুম তারপরে এদিকে আসি দেখি, এগুলো কি এই গিজার, ইনস্ট্যান্ট গিজার?
হ্যাঁ গিজার এটা আবার এটা হিটার নষ্ট, এটা আঙ্গি নিতে চাইলে এটার দাম পড়বে 1000 টাকা।
হুম আচ্ছা, ওকে। এখানে আরো অনেক কিছু দেখা যায়।
তারপর rice cooker আছে বড় আপনার 8 লিটারের, এটার দাম পড়বে 3500 টাকা।
হুম আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার <coughs> ফ্রাই প্যান, এটা হ্যাঁ দুধ চা <coughs> সব করতে পারবে এটা দিয়ে।
দুধ টুধ গরম করার জন্য। হুম
তারপরে ওয়াকিটকে আছে একটা,
পকেটে এটা ভালো?
ভালো বলতে চার্জ দিনে তো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, বলতে পারেন না। হুম এটা প্রাইস কত?
প্রাইস নিলে এটা 1000 টাকা।
আচ্ছা, এটা কি ভাইয়া প্রিন্টার?
প্রিন্টার এটা ভালো বলতে এমনি লাইন আছে, এমনি চালে দেখিনি।
ভালো? আর আপনি চালিয়ে দেখেন নাই।
এগুলো নিলে পড়বে 1000 টাকা, এগুলো 1000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? হুম ওকে।
তারপর rice cooker আরেকটা আছে ফ্রেশ, কোয়ালিটি একটু পাতি ফ্রেশ আছে, 6.6 লিটারে, এটা নিলে পড়বে 4000 টাকা।
হুম এটা কি?
এটা হচ্ছে লেবুটিং বেশি 220 আপনার
আচ্ছা।
220 কোম্পানি, এটা পড়বে 1000 টাকা।
হুম হ্যাঁ, এটার প্রাইস কত আসতে পারে ভাইয়া?
এগুলো প্রাইস হচ্ছে আপনার 450 টাকা।
আচ্ছা
আপনার এসি রুমের মধ্যে ময়লা করে টানার জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেকো বেকো। হুম
আপনার টাচ সিস্টেম এটা।
ময়লা আর্দ্রতা শোষণ করার জন্য এই মেশিনটা।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস হচ্ছে 4000 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? ও
তারপরে ডিপ ফ্রাই আছে আপনার 6 লিটারের, এটা হচ্ছে ওয়াট 2200 ওয়াটের।
হুম আচ্ছা,
এটা নিলে পরে আপনার 5000 টাকা এটার দাম।
এদের ভাজা পোড়া করা যায়।
হ্যাঁ বাজার করে করতে পারবে।
হুম আচ্ছা, তারপর এখানে একটা মিনি জেনারেটর আছে।
এটা আছে হুন্ডাই কোম্পানি আপনার, এটার দাম পড়বে আপনার এই 4000 টাকা এটা।
হুম 4000 টাকা।
হ্যাঁ 800 ওয়াট এটা।
ওকে, তারপরে এখানে সাউন্ড স্পিকার ইয়ে।
সাউন্ড স্পিকার আছে আপনার সাবউফার আর এটা সহ আর দুটি স্পিকার, এই দুটো আপনার পাঁচ, একটা দুটা তিনটা চারটা মিলে পড়বে আপনার 5000 টাকা।
হুম আচ্ছা, ওকে।
আর সাবউফার এটা নিলে আপনার স্পিকার সহ পড়বে আপনার 2000 টাকা।
হুম এটা কি ভাইয়া?
এটা ল্যাম্প, এটা টেবিল ল্যাম্প ছোটো, এটা নিলে হ্যাঁ ভালো, 300 টাকা নিলে।
টেবিল ল্যাম্প ভালো আছে। আর নিচেটা কি?
এটা হচ্ছে আপনার এমটেন বাজানোর জন্য।
M10 বাজানোর জন্য 800 ওয়াট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 220 লাইন আছে, 12 ভোল্ট আছে, ডিসি আছে,
আচ্ছা, ডিসিও আছে, হ্যাঁ, এসি ডিসি ডোনটা আছে। এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 300 টাকা।
300 টাকা।
ফ্যান আছে ছোটো একটা, এটার দাম পড়বে আপনার 800 টাকা।
এই charger fan নাই 220?
কারেন্টের ফ্যান এটা 220 কারেন্টের 800 টাকা।
আচ্ছা, 220।
পানি মোটর আছে ডানলপের, আপনার ইতালি টেকনোলজি, এটা 2 SP এটা আপনার, এটার দাম পড়বে আপনার 4000 টাকা।
আচ্ছা।
কারি কুকার আপনার 110, এটা নিলে পড়বে 800 টাকা আপনার।
ও 800 টাকা। ভালো আছে না ভাইয়া?
হ্যাঁ ভালো আছে। এটা ছোটো একটা rice cooker আছে আপনার, হ্যাঁ চ্যাং হংয়ের এটা
rice cooker না? আচ্ছা, ছোট্ট একজনের জন্য।
ছোট্ট, হ্যাঁ হ্যাঁ, এটা হাফ লিটার, এটার দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, ওকে।
তারপরে এদিকে একটা জুস করার মেশিন আছে, জুসার শুধু, এটার দাম পড়বে 1000 টাকা।
জুসার। ওকে।
এটা হচ্ছে পিৎজা এবং দোসা আপনি সব করতে পারবেন। এটা
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
প্রাইস হচ্ছে 2000 টাকা। আপনার কি আছে তাও আছে, এটা নিলে 500 টাকা।
ওকে। কাবা সেট।
স্টিলের সসপ্যান আছে আপনার, এটা হচ্ছে আপনার 4 লিটারের, এটার দাম পড়বে 1300 টাকা।
স্টিলের। হ্যাঁ, আচ্ছা, 1300 টাকা।
1300 টাকা। এখানে আছে আপনার ছোটো গাড়িতে গ্রিজ দেওয়ার জন্য, হ্যাঁ এগুলো নিলে 700 টাকা করে।
গিরিজ গান।
প্লেটগুলো নিলে আপনার কেজি পড়বে 800 টাকা করে।
এখন বিভিন্ন হোটেলে ওই আপনার সালাদ এবং পরোটা মরোটা গ্রিল মিল রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে 800 টাকা কেজি, 2000 টাকা।
আচ্ছা, হ্যাঁ, এটা প্রায় বার্নার, গ্যাসের বার্নার, 2000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2000 টাকা। একটা ওয়াটার ডিসপেন্সার আছে আপনার এদিকে সাইডে,
নিচে ফ্রিজ, উপরে হচ্ছে যে হট অ্যান্ড কুল।
হ্যাঁ হট অ্যান্ড কুল 220 ভোল্টের এটা, এটার দাম পড়বে 5000 টাকা।
আচ্ছা, ওকে।
আপনার 7.2 কেজি, এটার দাম পড়বে আপনার গিয়ে পড়বে 12,000 টাকা। 1000 টাকা করে।
12,000। এগুলা কি charger fan?
না না, কারেন্ট রেগুলার AC current 220, 1000 টাকা করে।
কারেন্টে 220। আচ্ছা।
মিয়াকো একটা আছে, এটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা আপনার টেবিল ফ্যান, এটা হচ্ছে 110, এটা পড়ে নিলে আপনার 1200 টাকা।
আচ্ছা,
তারপরে এগুলো আছে স্ট্যান্ড ফ্যান, এগুলো নিলে পড়বে আপনার 2000 টাকা করে, 2000 টাকা।
2000 টাকা করে।
এগুলো বাইক আছে মাইক সেট করে, হ্যাঁ এগুলো নিলে পড়বে আপনার পার পিস, হ্যাঁ নতুন, পার পিস 300 টাকা করে।
মাইক। এটা নতুন, 300 টাকা।
আর স্পিকার করে নিলে আপনার 200 টাকা করে। একটা লাইট আছে আপনার 220, হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনার বিভিন্ন জায়গায় কাজ করেন।
হ্যান্ড লাইট, বিভিন্ন বিভিন্ন জায়গায় কাজ কাম করার জন্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
220 এটা কোরিয়ান, এটা আপনার 200 ওয়াটের লাইট আছে, প্রাইস হচ্ছে আপনার 400 টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত?
আর এটা হচ্ছে ম্যানুয়াল সিস্টেম আপনার, আপনার এটা জাপানি মাল সানি,
একটু ওয়াশ টশ করে নিলে আরো সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 5000 টাকা। সিং আছে আপনার এখানে, সিংগুলো নিলে 1000 টাকা করে।
5000 টাকা। ঠিক। আচ্ছা, তো
আর অ্যাডজাস্ট ফ্যান আছে, এগুলো হচ্ছে আপনার বড় 8 ইঞ্চি অ্যাডজাস্ট ফ্যান, এগুলো নিলে পড়বে আপনার পার পিস 1500 টাকা।
ওকে,
এগুলো আছে আপনার এয়ার কুলার নিলে আপনার এগুলো 3500 টাকা পড়বে।
চলে না ভাইয়া?
হ্যাঁ চলে। আবার এটা ব্যাটারি সিস্টেম আছে,
ব্যাটারি সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি কার্ড আছে এদিকে, ব্যাটারি দিয়ে চালাতে পারে, ব্যাটারি লাগে।
আচ্ছা,
এটা পড়বে 3500 টাকা।
ফ্রিজ ফ্রিজ
ফ্রিজ ভালো আছে এটা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
লুডো নেই, এটা নিলে আমরা 6000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ।